আমার সকাল সকাল হয়ে গেছে, মুখ চোখ ধুয়ে নিয়েছি, বাসি ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, শুধু এর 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 আমি কোনো ব্যবস্থা করতে পারছি না, এর আমি কোনোভাবে কোনো ব্যবস্থা করতে পারছি না। একটা ব্যবস্থা করতে হবে, একে এখান থেকে পার্মানেন্ট টিকিট কাটাতে হবে। তো যাই হোক, হ্যালো, আমার সকাল হয়ে গেছে, এবার তোমরাও চটাপট সব উঠে পড়ো, সারাটা দিনের জন্য সঙ্গে থাকো, দেখো আজকের কি কি হয়। কিন্তু তার আগে সকালের এই চাটা এখানটাতে ঢেলে রেখেছি, এইটাকে নিয়ে এখন ঘরে যাই। কি সুন্দর রোদ এসছে, এইটাকে নিয়ে এখন ঘরে যাই, জলহস্তিটাকে তুলি। ও জলহস্তি না, ও তো জলে থাকে না, ও বিছানায় থাকে সবসময় পড়ে, ও হচ্ছে বিছানা হস্তি। বিছানা হস্তিটাকে এখন তুলি, একটু হাতে পায়ে ধরে ওকে বলি, বাবুরে একটু চাটা খা না, বাবুরে একটু চাটা সেবন কর না, একটু সেবন কর না, এরকম করি ওকে একটু। উঠে পড় না রে, একটু চা খা না রে, দেখ না তুই কত রোগা হয়ে যাচ্ছিস দিনের পর দিন। কোথায় রাখি, বিছানাতে দিই আর টর্চার করবো যে যদি চা যদি পড়ে যায়, চা যদি পড়ে তো তুই দেখবি শুধু। হ্যালো, এই দেখো, এই দেখো, লজ্জা নেই। আর এখানটাতে এই যে আমার চা, এটা চেয়ারের এই কোণে স্থান পাবে। আমার মা যখন ছিল আমি এই জায়গাটাতে শুই, আমার মা এইখানটাতে আমাকে, এই কর্নারটাতে আমাকে চা দিত। তো মা চলে যাওয়ার পরে আমি ওইখানটাতে বসে চা খাওয়ার আর সাহস করতে পারি না, হয় না, স্মৃতি বড় বেদনার। তো আমি এখন ঠিকানা করেছি, নয় এই জায়গাটাতে চেয়ারটাতে বসে খাই, নয় ওই জানলাটার কাছে চলে যাই। জানলাটার কাছে গেলেও কষ্ট হয়, কারণ জানলাটার কাছে মা চব্বিশ ঘন্টা থাকতো, মা ওইখানটাতে বসেই যেহেতু চাটা খেত, তো মেরে কো থোড়া তকলিফ হতা হ্যায়। फूल से खिल के पास आ दिल के, दूर से मिलके चैन आए। পাখা বন্ধ করতে হবে, নাহলে আমার সেই ট্যালেন্টটা আসছে না, মানে সেই যে ভোকাল কোয়ালিটি যেটা না, সেটা ফুটছে না।
কেন
আরেকবার করি, ফুল সে খিলকে পাস আ দিল কে। সকাল সকাল ও এক চোখ দেখাচ্ছে, জোড়া পায় মুখে লাথি মারবো অসভ্যকে।
তুই আমার দিকে দেখছিস কেন?
তোর জন্য যে গান গাইছি আদর করে, ফুল সে খিলকে করছে, অসভ্য অভদ্র, পুরো সারাটা দিনের পুরো একদম মেচাকার করে দেয় একদম।
কিন্তু আমি তো তোকে বলিনি গান গাইতে, তুই আমাকে সকালবেলা তুই আমাকে সকাল থেকে তুই আমাকে দেখছিস কেন?
চল বেরো এখান থেকে, চোখ কুচলেই যাচ্ছে। দেখ কিরকম সকাল সকাল কিরকম চোখ কুচলাচ্ছে, দেখ এক চোখ দেখাচ্ছে।
নমস্কার। চোখে তো আমার এ
দুটো হাত চোখেই হাত দে না।
তো দেখি দু চোখ দেখা, দু চোখ দেখা। হ্যাঁ, আর তাকাবি না আমার দিকে।
তুই তো আমায় দেখছিস বসে।
আজকে তবু একটু আরাম আছে, কালকে বৃষ্টি হয়েছে বলে।
হ্যাঁ, কালকের একটু বৃষ্টি হয়েছে।
কিন্তু আমি ঘুমাতে পারিনি, কিন্তু আমি ঘুমাতে পারিনি এই কারণে টেনশানে। বৃষ্টি, জল পড়ছে, এবার ঝরঝর করে জল পড়ছে, শোয়ার জায়গাও পড়ছে।
না, জল পড়ছে, জল পড়ছে সেটা মুখে বললে হবে তা তোমাকে সেটা দেখাতে হবে তো।
দেখাবি আমার ঘরের কি হাল,
একদিন দেখালে না সবার চোখ থেকে চোখ ফেটে মন ফেটে জল বেরিয়ে আসবে যে কি অবস্থায় থাকে।
প্লাস্টিক ওপর দিকে টাঙিয়ে পাকা ঘর, লোক ভাবে ওফ কি পাকা ঘরে কি সুন্দর না থাকে, দেখলে মনে হবে না যে গরিব ভিখারি।
এই ঘরেতেও তো জল পড়ে, যখন পড়বে দেখাবো। হ্যাঁ, যখন পড়বে তখন দেখাবো। কি যেন বলছিলিস আমরা কোথায় যাবো এইটা বল।
একটু ইচ্ছা আছে বেহালায় যাব।
বেহালায় যাবো আমরা, গোচাখানেক হাফ প্যান্ট কিনতে যাবো এই গরমে। ওপর থেকে দিদি এতক্ষণ ছিল নিচে আর চলে গেল ওপরে, কিন্তু ওর চশমাটা ভুলে গেছে। আর ব্যাপারটা হচ্ছে গিয়ে আমি এখন একটুখানি এই যে এই যে এই ময়দাটা মাখবো। ও পরোটা বানায় কি লুচি বানায় সে দেখা যাক। আমাকে জাস্ট মাখতে বলেছে, আমি মেখে দিয়ে দেবো, আর তার সঙ্গে এইটাও দিয়ে আসবো। ও লাগছে পুরো ফিফটি প্লাস লাগছে আমাকে এইটাতে।
হাত ধুলাম।
মানে ময়দা মাখাটা ওপরে দিয়ে এলাম, এখন এই ময়দার এই কৌটোটাও দিয়ে দিচ্ছি ওদের, যেহেতু এটা আমাকে। তো এখানে হবে এখন পরোটা। এই যে এখানটাতে একটু ঘি রেডি, এই যে তাওয়া রেডি, আমি মেখে এনেছিলাম এই জায়গাটাতে করে। বেলনিটা আনতে গিয়েছিলাম নিচে, আবার বেলনিটা পায়ে পড়েছে জানিস তো, জীবন বেরিয়ে গেল, জীবন বেরিয়ে গেছে।
তোর অ্যাপ্রনটা আমাকে দিয়ে দিস. হ্যাঁ।
অল্প করে ময়দা মেখেছিলাম যেহেতু, এই গরিব বাচ্চাটার হয়েছে দেড়খানা। আহ, আবার এইখানটাতে আমাকে একটু চা অফার করা হয়েছে, তো চা আর এই পরনটা এখন টিফিন করি। আর দুপুরের মেনুতে কি হচ্ছে সেটা দুপুরবেলায় জানতে পারবো, ততক্ষণের জন্য প্লিজ প্লিজ সঙ্গে থাকো। স্নান সেরে ধূপ দিয়ে আর আমি এদিকে ভাতও বসিয়ে দিয়েছিলাম, হয়ে এসছে। এবারে গ্যাসটা অফ করে দেবো, অফ করে দিয়ে পাঁচ থেকে দশ মিনিট রাখবো, তারপরে বসিয়ে নেবো, ভাত হয়ে যায়। এই দেখো আমাদের বাটা মাছ ঝিঙে আলু দিয়ে ঝোল, তাতে আমার আর আমার রাজা বাবার ভাত। এখন আমরা খেতে বসবো। আরও ফোনেতে আজকে কি চালাই বাবা?
ভূতের কার্টুন। আর ইয়েটা পাচ্ছি না।
ভূতের কার্টুন। খাবারের কিছু চালাস না যেন, খাবার দাবারের কিছু চালাস না।
না না, বিরিয়ানি দেখবো।
আমরা এখন আমরা এখন ভূতের কার্টুন দেখবো আর ভাত খাবো।
দুপুরে খাওয়া দাওয়ার পরে এত অঝরে ঘুম হয়েছে, এই তো তাও এখনো পর্যন্ত ঘুমাচ্ছে। আমি ঘুম থেকে উঠে পড়লাম এই কারণে, ওই যে বেহালায় যাওয়ার কথা ছিল, ওই বেহালায় যাওয়ার জন্য এখন রেডি হচ্ছি।
ঠিক আছে, বাধ্য হয়ে গেলাম আমি তো গেলে পরে আরো হয়, কারণ এই পায়েরও হচ্ছে এরকম ব্যথা ব্যথা, এই পায়েরও।
বেলনি পরে আমারও পায়ে খুব লাগছে রে, ফুলে গিয়ে রক্ত জমে গেছে, আসতেই দিচ্ছে না পাশে। চলো, মারাত্মক ভিড় আর গরম হচ্ছে,
এতে দই দিচ্ছে তো আমি খেতে সময় পাবো না, তোমার জন্য গাড়ি।
গরমে মাথা খারাপ হয়ে যাচ্ছে। সব কেনাকাটি হয়ে গেছে, ঘরে গিয়ে দেখাবো। আর আগে ঘরে পৌঁছাই বাবা, প্রচণ্ড গরমে কষ্ট পাচ্ছি। হ্যাঁ, আমার পায়ে এত মানে মারাত্মক ব্যথা, আর আমি হাওয়াই চটিটা পরেছি, পুরো যেখানে ব্যথা সেই পয়েন্টটাতে প্রেশারটা লাগছে হাওয়াই চটির ওই ফিতেটা। তো যাই হোক, ভিড় ছিল যথেষ্ট। আমরা মনে হয় যে দোকানে ঢুকছি মানে সেই দোকানগুলো বেশি ভিড়, তাকিয়ে দেখছি অন্য দোকানগুলো কম ভিড়।
যথেষ্ট। হুম
পাখাটা চলছে, কিছু করার নেই, একটু আওয়াজ হবে, একটু সহ্য করে নিও। মানে প্রচণ্ড কষ্ট হচ্ছে যাকে বলে। আমি এখনো ফ্রেশ হইনি, জাস্ট জামাটা চেঞ্জ করেছি। আর তোমাদের জিনিসগুলো দেখাবো বলে। খুলছিস কেন? জিনিসটা দেখাবো তো, তো ফোনেও তো বলে যাচ্ছি। নে দেখা দেখা দেখা, আমার সব দেখা, সব দেখানো যাবে না যদিও।
এটা কার?
এটা বিনি, বিনি,
বাহ, গ্লাসের এটা।
এটা আমার
আর এটা কার?
দিয়েছে, দিয়েছে তোর মা। তোর গায়ে
এটা কার?
এটা তোর,
ফেল, তোর গায়ে ফেল দেখি।
বাহ, কি দারুণ লাগবে তো আমাকে। এটা কি প্যান্ট?
হুম
বাহ, ও মা,
বিনি,
দেখি,
Tom and Jerry.
Tom and জেরিওয়ালা প্যান্ট। এটা আমার প্যান্ট, এটা অরিজিনাল, অরিজিনাল বলছি, অরেঞ্জ।
ওটা বিনি, বিনির ওই দুটো রাখ। এবারে কাগজটা
এই দুটো এত জরুরি, মানে আমি আর বলে বোঝাতে পারবো না। এই দেখ, এটা টম এন্ড জেরি, এটা দেখ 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 দেখ, এইটাও টম এন্ড জেরি আলা, এটা এটা একই কালার আলাদা।
দেখ,
তুই নোংরা করে দিস তো মা, ওই কারণে তোকে ওরকম।
হুম, দেখ क्या मतलब নোংরা করে। আরে দেখ, এটা পান না।
খুব সুন্দর এই প্যান্টটা তো দারুণ।
কি দারুণ না রংটা।
থ্রি কোয়ার্টার প্যান্ট দেখা, থ্রি কোয়ার্টার প্যান্ট, গরমের মধ্যে এইগুলোই পরে বেরোবো। আর এইটা হচ্ছে ওর,
এই তো বাবাও পরবে, আমিও। এটা বিনির
গায়ে ফেলে দেখ, গায়ে ফেলে দেখা।
Animal print.
এটা আমার জামাইবাবুর প্যান্ট, হাফ প্যান্ট।
এই তো বাবার সঙ্গে ওই প্যান্টটা আমি পরে বেরোবো, কেউ চিনতে পারবে
ওর জুতো, জুতোটা দেখা, ওর জুতোটা দেখা। এটা আবার একটা প্যান্ট।
This is my,
চল দেখা না,
তুই কি পরে ওটা আমার জুতো,
হিন্দোয়ানা। এই
এটা ওর জুতো।
আমার আমার
এই উল্টো দেখাচ্ছি।
শিখবে।
তো বাস জাস্ট এই জিনিস কটা কেনা হয়েছিল। এইগুলো হচ্ছে খুব, এইগুলো না খুব খুব জরুরি জিনিস। আমি যা কুত্তার হালের প্যান্ট পরি, এরা আমার উপর দয়া করে কিনে দিল। যেহেতু এই মাসটা আমার জন্মদিনের মাস, ওই কারণে জন্মদিন আছে আমার, তো ওই জন্য ও কিনে দিল। আমার একটু লো আছি আজকে, কারণ একসঙ্গে শরীরের মধ্যে এত কষ্ট হলে না সত্যিকারের কোনো মজাও বেরোয় না আর কোনো হাসিও বেরোয় না। সকালবেলা ওটা থেকে চেস্ট পেন, গলা বুক জ্বালা তো হচ্ছে, সেটাতেই আমার একটু মনটা খারাপ, একটু নয় অনেকটাই মন খারাপ। তার উপর থেকে বেলনিটা পড়ে গেল আমার পায়ের মধ্যে, পাটা আমার ফোলা যতটা হালকা রয়েছে বা রক্ত জমাটা যতটা হালকা রয়েছে, যন্ত্রণা ততটাই হচ্ছে। এত কষ্ট করে মানে বেহালাটাতে ঘুরেছি, আর যে জিনিসগুলো কেনা হয়েছে প্রত্যেকটা জিনিস এতটা জরুরি। মানে আমার পরনের কাপড়গুলো আমি খুবই কম কিনি, মা চলে যাওয়ার পরে তো আমি মানে কিনতে চাই না প্রায়, একান্তই যেটা না কিনলে নয়। আর এই ভিডিও করার জন্য যাই হোক ওরা আমাকে অনেক প্রেশার দেয় যে একটু ভালো মন্দ কিছু পর, মানে একটু মানে জামা কাপড়টা একটুখানি, এখনও যে গেঞ্জি পরে আছে ওইটা ছেঁড়া, তো যাই হোক বলে এগুলো পরিস না, বিচ্ছিরি লাগে দেখ। এইটা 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 বোঝা যাচ্ছে, এই যে এই যে ফুলে গেছে। উফ মা, রক্তটা খুব একটা বেশি জমাট হয়নি, কিন্তু ওই যে ফোলাটা হয়েছে। তো এই যে রাতের খাবার খেতে বসেছি, কোনো পরিবর্তন নেই, পরিবর্তন নেই বলাটা ভুল হবে। দুপুরের খাবারে শশা ছিল না, এখন শশা রয়েছে। এক ভিডিও যেহেতু করতে হবে সেই জন্য করলাম, কিন্তু আমার শরীরটা খুব খুব খুবই খারাপ ছিল, মানে চেস্ট পেনটা হলেই আমার এই অ্যালার্জিটা হচ্ছে। আর কি করা যাবে, হয়েছে কিছু না কিছু, ভেতরকার ব্যাপার ভেতরেই থেকে যাক। আর কি, এই এখন খেয়ে নেবো, খেয়ে নেওয়ার পরে শুয়ে পড়বো যত তাড়াতাড়ি সম্ভব। একটু একটা অ্যান্টাসিড খেয়ে নেবো বরঞ্চ, খেয়ে নিয়ে শুয়ে পড়বো। আর ভিডিওটা শেয়ার করার মতো আর কিচ্ছু নেই, ভিডিওটাকে এখানে এন্ড করে দিচ্ছি। ভিডিওটা যদি কারোর একটু কিছু ভুল করেও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর পারো তো শেয়ার করো। ততক্ষণের জন্য টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো জালি ফালতু ভিডিওতে।